কোরিয়াতে আমাদের অনেক সময় কোরিয়ান খাবার খেতে হয়, তারা একই পাত্রে শুকর রান্না করে খায়। আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই পাত্রে রান্না করে খাবার খেতে পারবো কিনা? কোনো পাত্রে যদি শুকর রান্না করা হয়, এরপরে সে পাত্রটা ধুয়ে সম্পূর্ণ পরিষ্কার করে, তার কোনো আলামত নাই, নতুন করে সেখানে ধুয়ে পরিচ্ছন্ন করে ভালো তেল দিয়ে যদি হালাল খাবার রান্না করা হয়, সেই খাবার খাওয়া জায়েজ আছে, এটা হারাম না। যদি পাত্র ধুয়ে পরিষ্কার করে রান্না করা, আর যদি না ধোয়া হয়, ওই পাত্রে আবার রান্না করা হয়, তাহলে আবার কি হবে না, খাওয়া জায়েজ।
যিনি এই প্রশ্নটা করেছিলেন উনি অনেক গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন করেছিলেন, ওনাকে অনেক ধন্যবাদ। তো যেহেতু আমরা সাউথ কোরিয়াতে আছি, আমাদের কিন্তু এই সমস্যাটা সব জায়গাতেই ফেস করতে হয়, কাজে বলেন, রেস্টুরেন্টে বলেন, সব জায়গাতে। শুধু এই বিষয়টা না, আমরা অনেক সময় চিকেন বা বিফও খেতে চাই না, কারণ প্রসেসিংটা আমাদের যে ইসলামিক প্রক্রিয়া অনুযায়ী হয়েছে কিনা এটাও একটা ভয় থাকে। তো যখন আমি কোনো বার্গার বা পিৎজা শপে গিয়ে আমি বার্গার বা পিৎজা খাই, আমি সবসময় চেষ্টা করি যে চিংড়ি মাছের যেটা, যেটা সামুদ্রিক মাছের, সেটা অর্ডার করার জন্য। যেমন এটাকে মনে হয় সেও বা সাও কি যেন একটা বার্গার বলে, চিংড়ির যেটা। তো আপনারা যারা জানেন অবশ্যই কমেন্টস করবেন, এটা মনে হয় সেও বার্গার বা সেও পিৎজা বলা হয়।